ম্যাচ চলাকালীন ইডেন গার্ডেন স্টেডিয়ামে বসে বেটিং চক্র চালানোর অভিযোগ উঠল একদল যুবকের বিরুদ্ধে। ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম আলতাফ খান, অঙ্কুশ রাজ ও প্যাটেল পিঙ্ক কুমার। ধৃতরা কেউই পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়। ধৃতদের বাড়ি মহারাষ্ট্র, Bihar এবং গুজরাটে। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে তাদের গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। ধৃতদের জেরা করে আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাজভবনে বিজেপির ক্রিমিনালদের আশ্রয় দিচ্ছেন রাজ্যপাল, দেওয়া হচ্ছে বোমা বন্দুকও। রাজ্যপালের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা সাধারণের জন্য রাজভবনের দরজা খুলে দিলেন সিভি আনন্দ বোস। অভিযোগ ভুল হলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন রাজ্যপাল।
রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের।
চব্বিশ ঘন্টা আগেই রাজ্যপালের বিরুদ্ধে বেনজির বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন তৃণমূলের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রাজভবনের জন্য দরজা খুলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের প্রেক্ষিতে শনিবার রাজভবনের তরফে বিবৃতি জারি করে জানানো হয়, রবিবার ভোর পাঁচটা থেকে খোলা থাকবে রাজভবনের দরজা। সাংসদ, নাগরিক সমাজ ও সাংবাদিকরা এসে যাচাই করে দেখতে পারেন সাংসদের অভিযোগ অনুসারে কোনো অস্ত্র ও গোলাবারুদ মজুত আছে কিনা। আর যদি তা ভুল হয় তাহলে সাংসদের কাছে রাজ্যবাসীর সামনে ক্ষমা চাওয়া এবং তার হিংসাত্মক মন্তব্যের জন্য বিচার প্রক্রিয়ার মুখোমুখি হওয়ার পথ খোলা আছে।
রাজভবনের বক্তব্য যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন যে রাজভবনে বোমা বন্দুকের মতন অস্ত্র মজুদ রয়েছে, তার প্রেক্ষিতে গোটা রাজভবন প্রত্যেকের জন্য খোলা আছে। তারা এসে খতিয়ে দেখতে পারেন যে রাজভবনে কোথাও কোনো রকম বোমা বন্দুক কিংবা অস্ত্র রাখা আছে কিনা।
कोई भी आ सकता है। आपने देखा वैसे भी इसको तो जन राजभवन गवर्नर ने पहले ही बना दिया था, तो कोई व्यक्ति आ सकता है। स्पेशली कल तो बोला गया था कि आज सुबह पाँच बजे से कोई मीडिया, सिविल सोसाइटी के लोग कोई भी आ सकते हैं।
শনিবার এসআইআর এর সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই প্রেক্ষিতেই রাজ্যপালকে বেনজির আক্রমণ শানান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
রাজ্যপালের রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
পাল্টা কড়া পদক্ষেপের বার্তা দিয়েছেন রাজ্যপালও।
I even doubt and I will get it investigated.
Is the Honorable M P creating an environment for likely violence during the election? See, shaken by the results of the Bihar election and also the pronouncements made by senior leaders in Delhi, if the M P feels rattled, that is his political misfortune. I am examining that, whether it amounts to hate speech, whether it is meant, it is an inflammatory statement, certainly no doubt about that. But if it is a precursor, a curtain raiser to likely violence in the coming election, that will never be tolerated. This kind of irresponsible statements are meant to mislead the public. This kind of misleading statements should be controlled by my esteemed constitutional colleague, the Chief Minister. And I am sure that she will do that.
সংবিধানের পোস্টে বসে আপনি সরকারের বিরুদ্ধে বলেন, সংবিধানের পোস্টে বসে আপনি প্ররোচনামূলক কথা বলেন। আপনার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী খুন হয়েছে বিজেপির হাতে। আপনি হচ্ছেন এমনই একটা লোক। আমিও দেখব আইনকে সেটেল করতে হবে যে একটা গভর্নর যে যার প্রোটেকশন রয়েছে তিনি শুধু কেস করতে পারেন আর তার বিরুদ্ধে কোনো কেস হবে না, এটারও একটা সমাধান চাই। Let us go up to Supreme Court and decide the matter.
শনিবার রাজ্যপালের পাশাপাশি প্রধানমন্ত্রী Narendra Modi কেও নিশানা করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
জঙ্গলরাজ আপনি নিজে তৈরি করেছেন। গুজরাট হচ্ছে, যখন আপনি ছিলেন তখন গুজরাটে খুন করে আপনি এসেছেন, অর্থাৎ আপনার মুখে এসব মানায় না Narendra Modi. আর জঙ্গলরাজ কোথায় আছে? জঙ্গলরাজ তো আপনার বাড়িতেই আছে। জঙ্গলরাজ তো আপনিই তৈরি করেছেন, মধ্যপ্রদেশে করেছেন, দিল্লিতে তৈরি করে ফেলেছেন, সব জায়গায় জঙ্গলরাজ আছে। পশ্চিম বাংলার মানুষ অনেক ভালো আছে।
আগেও রাজ্যপালের সম্পর্কে উনি এটা বলেছিলেন, প্রত্যেক থানায় গিয়ে ডায়েরি করো, তো উনি এটা বলে থাকেন। আর এই রাজ্যপালের হাতে খড়ি দিয়েছিল তৃণমূল কংগ্রেস, তো সেই হাতে খড়ি থেকেই বাংলা শিখে বাংলাকে চিনেছেন। তো সেভাবে তিনি কি করছেন সেটা উনি বুঝবেন। আর আমি রাজ্যপাল ভবনের কেউ নই, রাজভবনের কথা রাজভবন বলবে। তবে রাজ্যপালেরও এখন একটু চিন্তাভাবনা করার সময় এসে গেছে, যা শুরু হয়েছে চারদিকে, the total breakdown of constitutional machinery. কি করবেন রাজ্যপাল? রাজ্যপালের দিকেও কিন্তু রাজ্যবাসী তাকিয়ে আছে।
রাজভবন সূত্রে খবর, রাজ্যপাল প্রসঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে লোকসভার অধ্যক্ষকেও তদন্তের অনুরোধ করা হবে। ব্রতদেব ভট্টাচার্য, অরিত্রিক ভট্টাচার্য ও দীপক ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।
রাজ্যপালকে বেনজির ভাষায় নিশানা করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল। আর এরপরেও আক্রমণ শানাতে ছাড়েননি তৃণমূল সাংসদ। রাজ্যের সাংবিধানিক এবং শাসক দলের সাংসদের বাগযুদ্ধে সরগরম রাজ্য রাজনীতি।
আমিও মামলা করব ওর বিরুদ্ধে, আমিও সুপ্রিম কোর্ট পর্যন্ত আসবো, আমিও দেখব।
He is most welcome.
রাজ্যের সাংবিধানিক প্রধান বনাম রাজ্যের শাসক দলের সাংসদ, রাজ্যপাল সিভি আনন্দ বোস বনাম তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত তুঙ্গে।
রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। পাল্টা জবাব দিতে সোমবার ভোর থেকে রাজভবনের দরজা খুলে দিয়েছেন রাজ্যপাল।
These are all very serious allegations made by an honorable member of parliament. So I thought it's better that I throw Raj Bhavan open for public scrutiny. Media can come, citizens can come and see for themselves whether there is any arms and ammunition stored here, and also whether any criminals are harbored here.
কিন্তু অবস্থানে অনড় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উল্টে আক্রমণের ঝাঁঝ আরও বাড়িয়েছেন তিনি।
এটা দেখার জন্য ওখানে রাজভবন খুলতে হবে কেন? আর ও তো, আমি তো বলিনি যে ও তো বিজেপির লোকেদের তো দেয়, তো যখন বিজেপির লোকেরা আসে তখন ও নিয়ে আসে, জোগাড় করে, তখন সে দেয় বিজেপির ক্রিমিনালদের। আর কলকাতা পুলিশের ক্ষমতা আছে গভর্নরের যে লোক আছে তাদেরকে সার্চ করবে? সংবিধান বিরোধী লোক।
মতো রাজ্যপালের উচিত দেশের আইন অনুযায়ী কল্যাণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ওম বিড়লা সাহেব, স্পিকার সাহেব, তারও উচিত। সব হচ্ছেটা কি? আজ পর্যন্ত আমার জানা নেই দীর্ঘদিন রাজনৈতিক জীবনে যে এইভাবে কোনো রাজনৈতিক দলের এবং জনপ্রতিনিধি রাজ্যপালকে এই ভাষায় আক্রমণ করে। এটা তৃণমূলের পক্ষেই সম্ভব।
তৃণমূল সাংসদের অভিযোগের প্রেক্ষিতে কলকাতা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে রাজভবন। শনিবারই বিবৃতি দিয়ে বলা হয়, এখনই তদন্ত করা দরকার কিভাবে তারা রাজভবনের মধ্যে অস্ত্র এবং গোলাবারুদ ঢোকানোর অনুমতি দিল।
Raj Bhavan security is under the state police. So if a ruling party M P makes a claim that illegal arms and ammunition are stored here, it means he is expressing openly his distrust of the Calcutta police. Does it reflect the Honorable M P's lack of confidence in his own government? It's a public statement on the sly, criticizing the Home Minister who happens to be the Chief Minister herself.
তার লোকজনকে কে গায়ে হাত দেবে ভাই? কলকাতা পুলিশের গভর্নর রাজ্যপাল ভবনের গাড়িগুলোতে কে হাত দেবে? কার ক্ষমতা আছে? ওর গায়ে কে যাবে সাহস করে?
দলের সাংসদের বক্তব্য সমর্থন করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও।
তিনি একজন সিনিয়র নেতা, তিনি একটা অভিযোগ করেছেন মানে তিনি নিশ্চয়ই সেটা বলেছেন। রাজ্যপাল তিনি তদন্ত কথা বলছেন, কিন্তু তদন্তটা তাঁরই অভিভাবকদের হাতে রাখতে চাইছেন। এ কেমন হলো?
কল্যাণ আগে নিজের দল থেকে ক্রিমিনালদের সরানোর ব্যবস্থা করুন, ক্রিমিনাল মুক্ত তৃণমূল করুন। রাজভবন থেকে অস্ত্র দেওয়া হচ্ছে, এই সমস্ত কথা বলে এর কোনো প্রামাণ্য তার কাছে আছে?
যদিও কলকাতার পুলিশ কমিশনারের দাবি, এরকম কোনো তথ্য তাদের কাছে নেই।
রাজভবনে কি কোনো আর্মস, অ্যামুনেশন বা কোনো বিস্ফোরক এগুলো কি কোনোভাবে রাজভবনের ভেতরে যায়? একজন সাংসদ অভিযোগ তুলছেন, এরকম কি আদৌ হয়?
না, এইরকম আমাদের নলেজ অ্যাটলিস্ট নেই। কিছু যদি থাকে সেটা আমরা দেখে বলতে পারবো।
সব মিলিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। অরিত্রিক ভট্টাচার্য, অনির্বাণ বিশ্বাস ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।